আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। এই লাউ চিংড়ি রান্না করার জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করব। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। তাই বেশি কথা বাড়াবো না, চলুন দেখা যাক। এখানে আমি স্পেশাল মশলার উপকরণগুলো নিয়ে নিলাম। তাহলে দেখুন কিভাবে এই স্পেশাল মশলা রেডি করতে হয়। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল, সামান্য পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখানে জিরা, তেজপাতা, চাউল আর একটা শুকনো মরিচ, আর এখানে রসুন। শুকনো মরিচটা আপনারা বাড়িয়ে দিতে পারেন ঝালের জন্যে, আমি দিব না। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আগে একটু হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম রসুন, শুকনো মরিচ আর তেজপাতা। দিয়ে একটু নেড়ে ছেড়ে চাউলগুলো আমি দিয়ে দিব। অনেকে অবাক হবেন চাউল ভাজা কেন দিয়েছে, কিন্তু এই সব কিছু মিলিয়ে একটা ফ্লেভার আসে। যখন আমি স্পেশাল মশলাটা রেডি করব তখন কিন্তু এমন একটা ফ্লেভার আসবে, আপনারা লাউ তরকারি চেটে পুটে খাবেন। এখন আমি ভালো করে ভেজে নেব। শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম জিরাটা, যেহেতু জিরাটা হইতে বেশি সময় লাগে না, তার জন্যে জিরাটা আমি সবাই শেষে দিলাম। এখন আমি সব কিছু ভালোভাবে ভেজে নিব। এই যে অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই উপকরণগুলো আমি যখন ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটা বেটে নিতে পারেন। আমি আজকে রাইস কুকারে রান্না করব লাউ তরকারি, আপনারা চাইলে গ্যাসের চুলা রান্না করতে পারেন। এই যে রাইস কুকারের যে বাটিটা আছে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম তেল, সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। আপনারা তেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি আমার পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা তেমন একটা ঝাল নেই, তারপর আমি ফ্লেভারের জন্য দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হালকা একটু লবণ আর পানি। পানিটা কিন্তু দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, কালারটা সুন্দর আসে। আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ আমি এক টেবিল চামচ আর মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়েছি। সবসময় মনে রাখবেন লাউ তরকারিতে কিন্তু হলুদ আর মরিচের পরিমাণটা কম লাগে, বেশি দিলে কালারটা নষ্ট হয়ে যায়, কালারটা সবুজ থাকে না, লাল হয়ে যায়।
প্রথমে কিন্তু পানিটা দিয়ে যদি হলুদ মরিচ দেওয়া হয় তখন কিন্তু কালারটা সুন্দর আসে, তার জন্য এখন আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম লাউ। লাউটা দিয়ে আমি একটু ঢেকে দিব। এই যে এখন একটু নেড়ে ছেড়ে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব, কারণ চিংড়ি মাছগুলো যদি লাউর সাথে আমি সিদ্ধ করি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, চিংড়ি মাছটা রাবারের মতো হয়ে যাবে। চিংড়ি মাছ কিন্তু বেশি সিদ্ধ করলে রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না, স্বাদটা চলে যায়। তার জন্যে আমি আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন পানি কতটুকু উঠে গেছে লাউর মধ্যে। আমি কিন্তু আজকে ঠান্ডা পানি ইউজ করব না, আমি গরম পানি ইউজ করব, কারণ আমার মনে হয় যেন পানি লাগতে পারে। এই যে যেই পানি উঠছে সেই পানি দিয়ে কিন্তু আমার লাউটা সিদ্ধ হবে না, তার জন্য আমি দিয়ে দিব গরম পানি। এই যে পানিটা দিয়ে দিলাম। যেহেতু রাইস কুকার তার জন্য পানি পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ চুলা হলে আমরা কিন্তু পানি পরিমাণ কমে গেলে চুলাটা কমিয়ে দিতে পারি, কিন্তু রাইস কুকারে সেটা হয় না। সেক্ষেত্রে আমি কি করলাম, পানিটা একটু বেশি দিলাম, দিয়ে আমার মনে হয় যেন লবণ লাগবে, তার জন্য আবারও লবণ দিয়ে দিলাম। দিয়ে বলকের অপেক্ষা থাকবো। এই যে বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিব। দেখুন আমার অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে আসছে লাউ তরকারিটা। এখন আমি দিয়ে দিব যে স্পেশাল মশলাটা রেডি করছি সেটা। দেখুন আমি হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। এই মশলাটা দিলে কিন্তু লাউয়ের যে গ্রেভিটা আছে বা ঝোল সেটা কিন্তু ঘন হয়ে যায়, খেতে কিন্তু অনেক মজা লাগে। এখন দিয়ে দিব আমি টমেটো। টমেটোটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন আর না দিলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমার কাছে মনে হয় লাউর মধ্যে কিন্তু টমেটো দিলে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। যেহেতু আমি আরও পাঁচ মিনিট রান্না করব তার জন্য আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিব। যে পাঁচ মিনিট পর ফিরে আসলাম, অলরেডি আমার কিন্তু লাউ চিংড়ি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর যখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রাইস কুকারের মধ্যে আমি বাটিটা বসিয়ে রাখবো, তখন কিন্তু আমার লাউটা আরও বেশি নরম সফট হবে।
আর ঝোলটা আরও একটু শুকিয়ে যাবে, তার জন্য আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখুন কালারটা কত সুন্দর আসছে। অনেকে বলবেন আমার ভয়েসটা আজকে কেমন জানি, আসলে আমার একটু ঠান্ডা লাগছে তার জন্যে। এই যে দেখুন লাউটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা লাগে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। এই স্পেশাল মশলাটা দেওয়ার কারণে কিন্তু লাউর যে একটা ফ্লেভার আছে সেটা এত মজা লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।